ঠাম্মি ভালোয় ভালোয় নাতনির সঙ্গে দিল্লি থেকে হাসনাবাদ এলো, তাই তো? তারপরে কি এমন হলো যে ঠাম্মিকে পিসির বাড়ি রেখে এলি, ভালো কথা। তারপরে যখন বৌদির বাপের বাড়ি গেলি, মা বাড়ি গেলি, তখন পিসির সঙ্গে দেখা করলি না, ঠাম্মির সঙ্গে দেখা করলি না। তার মানে কিছু না কিছু তোদের মধ্যে আনবান চলছিল। আর এটা কীরকম একটা অদ্ভুত কথা বললি না যে তোর সঙ্গে তোর ঠাম্মি গেছে বাড়িতে, অথচ ঠাম্মি আসার সময় নাকি আলাদা টিকিট কেটেছে। তুই বলেছিস যে আমরা সব একসাথে টিকিট কাটবো, তারপরেও ঠাম্মি নাকি আলাদা টিকিট কেটেছে, কেন? তাহলে তোদের সঙ্গে কোথাও না কোথাও মতবিরোধ হয়েছে, নাহলে উনি কেন আলাদা টিকিট কাটবে যেখানে তোদের গন্তব্যস্থল একই জায়গায় এবং তোরা তারই মেয়ের বাড়ি আসছিস, এখানে দেখা করতে আসছিস, তাহলে তিনিও তো তার মেয়ের বাড়ি আসছেন, তাহলে কেন নয়? তাহলে কোথায় একটা প্রবলেম হচ্ছে বলো তো? সেটা বলছি। সেটা হচ্ছে ও কি বললো, ওর ঠাম্মি আগে টিকিট কেটেছিল 4 তারিখে, ঠিক আছে? যেই টিকিটটায় রাতে ট্রেন ছিল, রাতেই মানে ট্রেন থেকে নামা ছিল। তাতে কি হলো, ঠাম্মি একার পক্ষে সেটা আসা এফোর্ট করা সম্ভব নয়। এবার 4 তারিখে কেন আসছিল? ছোট মেয়ের বাড়ি আগে ভাগে আসবে বলে, কারণ ছোট মেয়ের ছেলের বিয়ে ঠিক হয়েছিল, ছোট ছেলের, ঠিক আছে? সেই বিয়েটা ভেঙে যাতে এই টিকিটটাকে ক্যান্সেল করেছে ঠাম্মি, করে টিকিটটা কবেকার করেছে? 17 তারিখে টিকিট করেছে, যেটা 18 তারিখে এসে পৌঁছাবে। তাহলে কতদিনের হেরফের? 4 তারিখে করেছিল, 5 তারিখে পৌঁছতো, প্রায় 13 দিন, মানে 2 সপ্তাহের হেরফের। তার মানে এই দাদাটার বিয়ে ভেঙে যাবে তার জন্যই, মানে ভেঙে গেছিল, মানে এখন পরে হবে, তার জন্যই তখন ঠাম্মি চিন্তা করলো তাহলে এত তাড়াতাড়ি গিয়ে লাভ নেই, কিছুদিন পরে যাব। কিন্তু এদের ঠাম্মির সঙ্গে মানে 4 তারিখে আসার টিকিট হয়নি, কারণ ঠাম্মি তো একা একা তাড়াতাড়ি মেয়ের বাড়ি আসে বলে আলাদা টিকিট কেটেছে। আর এদের টিকিট কবে হয়েছে বুঝতে পেরেছো, কিছুদিন পর, তো আলাদা টিকিট হয়েছে। এইবার এরা যখন এসছে তখন তো বিয়ে ভেঙে গেছে ঠিকই, কিন্তু এই বিয়েটা মানে নিমন্ত্রণটা পেয়েছিল। তাহলে যখন এখানে আসছেই, মানে দিল্লি আসছে, মাসতো দাদার বাড়ি উঠছে, ওর ফ্ল্যাটে উঠবে, তার আগে পিসির বাড়ি ঘুরিয়ে নিয়ে যাচ্ছে টিনু। তো পিসির বাড়ি ঘুরতে এসে তখন নিমন্ত্রণটাও পেয়ে গেছে বিয়ে বাড়িটার, মানে সেটা ফোনেই হয়তো পেয়েছিল, কারণ কার্ডটা এখন দেখালো, তার মানে নিমন্ত্রণটা ফোনেই পেয়েছে। তো সেই ফোনে নিমন্ত্রণ যখন পেয়েছে তখন চিন্তা করলো সেই যখন পিসির বাড়ি যাচ্ছি তাহলে নিমন্ত্রণটা রক্ষা করে আসি। এই হচ্ছে গল্প। আচ্ছা, এবার ঠাম্মির সঙ্গে ওদের কোথাও না কোথাও একটা মনের অমিল হয়েছে, বনিবনা হয়নি, আর তার জন্যই ঠাম্মি বলেছে তুই তোর মতো তোর মাকে নিয়ে যা, আমি আমার মতো যাব, তার জন্যই না। আর ঠাম্মি তো একা যাতায়াত করেছে বহুবার, তো ঠাম্মি তো একা যাতায়াত না করার কিছু নেই। তো ঠাম্মির সঙ্গে কোথাও ওদের মতবিরোধ হয়েছে। এবার তোমরা বলতে পারো তাহলে ঠাম্মির কথা কেন বলছে?
ঠাম্মির কথা কেন মানে টিনু বলছে, তার কারণ প্রত্যেক ভিউয়ার্স তাকে জিজ্ঞেস করছে, তার জন্য তাকে ঠাম্মির কথা বলতে হচ্ছে। কিন্তু এটা ভেরি ক্লিয়ার, টিনুর ঠাম্মি ওইখানে গিয়ে যেমনি ওদের বাড়িতে থাকেনি, বড় মেয়ের বাড়ি ছিল, তেমনি এখানে এসেও টিনুর বাড়িতে থাকবে না, ছোট মেয়ের বাড়িতে থাকবে। বুঝতে পেরেছো? এখানে যেমনি বড় মেয়ের বাড়িতে ছিলেন, ওখানে গিয়ে ছোট মেয়ের বাড়িতে যখন উঠবেন ছোট মেয়ের বাড়িতেই থাকবে। ঠাম্মি টিনুর সাথে গিয়ে ওই টিনুর ফ্ল্যাটে থাকবেন না, তার কারণ হচ্ছে টিনুর মা, টিনুর মায়ের সঙ্গে ঠাম্মির একদম পটে না, আর তার জন্যই এই রকম একটা প্রবলেম হয়েছে। টিনু তার মাকে সঙ্গে করে নিয়ে যেতে চেয়েছে, আর টিনুর ঠাম্মি মানে ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করতে পারছে না, এই জন্য একটা আনবান হয়েছে। তাই টিনুর সঙ্গে মতবিরোধ হয়েছে বলেই উনি বলেছেন তোরা তোদের মতো যা, আমি আমার মতো টিকিট কেটে যাব। এবং সেই টিকিটটা টিনুর আগেই হয়েছিল, কিন্তু সেটাকে তিনি ক্যান্সেল করেছে, যেহেতু ছোটো মেয়ের বিয়ে, ছোটো মেয়ের ছেলের বিয়েটা পোস্টপন্ড হয়েছে, তাই ক্যান্সেল করেছে এবং সেইটাই 17 তারিখের টিকিট হয়েছে। এইবার এর মধ্যে বিয়েবাড়িটা পড়ে গেছে। এবার বিয়েবাড়িটা ও বলেছিল এক সপ্তাহ দেরি আছে, মানে এক সপ্তাহ এখন গীত হবে তারপর। তো এখন জানি না, ও তো বললো যে আজকের পাড়ার লোকেদের খাওয়ানোর অনুষ্ঠান, তারপরে হচ্ছে মেয়ের বাড়ি যাওয়ার অনুষ্ঠান, এসব বলছিল। এখন জানি না যে সঠিক কোন দিনে বিয়েটা। আজ তো অলরেডি 15 তারিখ হয়ে গেল, আর ও যে ভিডিওটা দিয়েছে সেটা 14 তারিখের, ঠিক আছে না? আজকে 16 তারিখ, কালকের 15 তারিখ ছিল, হ্যাঁ আজকে 16 তারিখ, কাল 15 তারিখ ছিল, তাহলে 15 তারিখেরটা দিয়েছে। তা 15 তারিখে দেখাচ্ছে অলরেডি পাড়ার লোকেদের জন্য প্যান্ডেল করে খাওয়ানো হয়েছে। আজকের 16 তারিখে হচ্ছে বললো যে বারাত যাবে না কি বললো, মানে ওদের বাড়ির লোকেরা এসে খাবে, মেয়ের বাড়ির লোকেদের ব্যাপারটা থাকবে। তাহলে তো অলরেডি বিয়ে শুরু হয়ে গেছে। বা সেই বিয়েটা মানে ছেলে যে বারাত নিয়ে যে বিয়েটা করতে হবে সেটা কত তারিখে জানি না, তার মধ্যে ঠাম্মি এসে পৌঁছাবে কিনা সেটাও জানি না। তো বাই the way, যার বিয়ে ছিল, যার বিয়ের কথা বলেছিল টিনুরা যে আমার ছোটদার বিয়ে, মানে আমার ছোট পিসির ছোট ছেলের বিয়ে, সেই বিয়েটা কিন্তু পোস্টপন্ড হয়েছে। এবং সেই জন্য সেই ছেলেটিও যেখানে কাজ করে, কি জয়পুর যেখানে ওরা ছিল বলছিল, তো সেইখান থেকে কিন্তু সেই ছেলেটি কিন্তু এই বিয়েতে আসেনি। তার কারণ হচ্ছে যে নিজের বিয়ের সময় তো আবার ছুটি নিতে হবে, তো কত ছুটি পাবে, তার জন্য সে আসেনি। আচ্ছা, তারপরে ওর রাজু ভাইয়া কিন্তু এসেছে, রাজু ভাইয়ের ফ্যামিলি আসেনি। তারপরে বলল বড় যে ভাইটা যাদের বাড়িতে ফার্স্ট গিয়েছিল তিনি এখানেই ছিলেন, সুভাষ দানাকে, আর তার ফ্যামিলির লোকজন এসেছে। আচ্ছা, আর হচ্ছে ওর বড় ভাই মানে ছোট পিসির বড় ছেলে এসেছে, কিন্তু তার বউ বাচ্চা আসেনি, ঠিক আছে।
তো সবাই মানে আর কি আসেনি যে কজন আছে। এবার তোমরা বলতে পারো এত দূরের রিলেটিভে তাহলে টিনুর বা মারা কেন এসেছে? দেখো, টিনুর মারা ঘুরতে এসেছিল, মানে ঘুরতে এসেছিল মানে ছোটো পিসির বাড়ি ঘুরে চলে যাবে এটা ঠিক করেছিল। তার মধ্যে বিয়ে বাড়িটা পড়েছিল ছোটো পিসির ছোটো ছেলে, তাহলে সেটা অ্যাটেন্ড করে ভেবেছিল। কিন্তু যখন দেখলো যে সেই বিয়েটা পোস্টপন হয়ে গেছে এবং ওরা টিকিট কেটে চলে এসেছে, তাহলে ছোটো পিসির বাড়ি ঘুরেই যাই, আর যেহেতু একটা নিমন্ত্রণ আছে তাহলে সেটাই আর কি অ্যাটেন্ড করে যাই। এই রকম হয়েছে ব্যাপারটা, ঠিক আছে? এবার আমরা একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছি যে ঠাম্মি আর ঠাম্মির বৌমা এদের মধ্যে কোনোদিনই মিল ছিল না। তাহলে আমাদের যেটা দেখানো হয়েছিল চুমা চাটি, ট্রেনে তুলে দেয়া, প্রচণ্ড মামা করা, এগুলো সব ফলস ছিল, কারণ ওগুলো কন্টেন্টের জন্য করা। টিনুর মায়ের সঙ্গে ঠাম্মির পোষায় না বলেই টিনুর ঠাম্মি হচ্ছে বাইরে বাইরে মেয়েদের কাছে থাকে, নাহলে তো নর্মালি মানে কেউ হোক তারা ছেলের কাছেই থাকে, কিন্তু ছেলের কাছে থাকে না, তার কারণ ছেলের বউয়ের সঙ্গে তার পোষায় না, আর ছেলের বউয়ের সঙ্গে পোষানোর মতো ছেলের বউ ক্যাটাগরি নয়। অনেকে দেখি বলছে যে আমাদের ফুলমন্দির চ্যানেলে নাকি আমাদের ভক্তি কাকু একটা কমেন্ট লিখেছে, মাকে তাড়িয়েছে, মেয়েকে তাড়িয়েছে, সেই জন্য আমি আর যাই না, এখন মেয়ে আর মা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এরকম একটা কিছু বলেছে। তো জানি না এটা কতটা সত্যি কতটা ফেক দিয়ে তৈরি করা, কিন্তু এটা তো বাস্তব যে টিনুর বাপের বাড়িতে না টিনুর বাবা আসছেন, না টিনুর ঠাম্মি সেইখানে ঘর করতে পারছে, মানে ঠাম্মি এসে থাকতে পারছে না, অন্তত বাড়িটা তো টিনুর ঠাম্মিরও, তারপরেও সেখানে থাকতে পারছে না। তার মানে বুঝতে পারছো যে এই ফুলমুন্দি কারোর সঙ্গে অ্যাডজাস্ট করে চলার মহিলা নয়। আর এই মেয়ের যে সংসারটা নষ্ট হলো তার পিছনেও ইনি অনেকাংশে দায়ী, এটা তো পরিষ্কার। এবং এই যে সন্তানের পুরো ব্যাপারটা মায়ের উপর যে দোষারোপ করা হয়, মায়ের শিক্ষা, মায়ের সব কিছুতে, তার কারণটাই এইসব ফুলমুন্দিদের মতো মহিলারা। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, ওই যে যার বিয়ে হচ্ছে যেই ছেলেটির, সেই ছেলেটি অ্যাকচুয়ালি টিনুর পিসির জায়ের ছেলে, ছোট ছেলে মনে হয়, নাকি একটাই ছেলে জানি না। এবার তার বিয়েতে একটা রিচুয়াল আছে, সেটা কি? সেটা হচ্ছে মামাবাড়ির পক্ষ থেকে প্রথম ওই জিনিসপত্র দেয়া নেওয়া হয়, মানে মামাবাড়ির থেকে। এটা আমাদের দেখবে বাঙালিদের মধ্যেও এই ব্যাপারটা রয়েছে যে মামাবাড়ির কি দিল, মেয়ের দানের সামগ্রী কি, আগে সব ডাবর ফাবর দিত, এটা শুনেছি অনেককে। আর তারপরে আমাদের ফ্যামিলিতে শুনেছি মেয়ের বাড়ির থেকে বেশ, মেয়ের মামা বাড়ি থেকে একটা মেয়ের বেশ ভালো জিনিস দেওয়া হয়, কোনো কোনো সময় তোমার মানে গলার হার, কোনো সময় বালা, কোনো সময় ইয়ে, মানে মামা বাড়ি থেকে একটা দায়িত্ব নেওয়া হয় মেয়েদের। অনেক বাড়িতেই দেখেছি, যদিও আমাদের ফ্যামিলিতে দেখিনি, কিন্তু অনেকের ফ্যামিলিতে দেখেছি।
তার মানে মাতুলকে একটা বিশাল বড় গুরুত্ব দেওয়া হয়, ঠিক আছে, এবং তাদের দায়িত্বটাও অনেক। তো এখানে ছেলের বিয়েতে কি দেখছি যে প্রথম যে গিফটটা, মানে সাগাই যেটা বলে, সাগাই তো মনে হয় তো বলে সেইটা, না সাগুন, সাগুন, সাগাই না শগুন, হ্যাঁ কি বলছি ভুলভাল, শগুন যেটা বলে সেটা প্রথম মা বাড়ি থেকে নিয়ে আসে। এবং কার্ডও তো জানো মা বাড়িতেই প্রথম দিতে হয়, প্রথম গঙ্গা পুজো করে দিতে হয়, তারপরে মা বাড়িতে দিতে হয়। তো যেটা বলছিলাম, তো সেটা হচ্ছে যে তোমার মা বাড়ি থেকে প্রথম ওই শগুনটা দেয়। এবারে ওর নিজের মামারা এখনও পৌঁছায়নি বলে ওই রিচুয়ালসটা টিনুর মায়ের হাত থেকে করা হলো। কারণ টিনুর মায়ের বাড়ির লোকেরা, মানে টিনুর বাপের বাড়ির লোকেরাও তো ওদের মামা হয়, কারণ জায়ের ভাইয়ের বউ মানে সেটাও তো ওই ওদের মামি সম্পর্কেরই হলো, সেই জন্যে ওর হাত থেকেই দেওয়া হলো। এবং সেখানে দেখলে একটা জিনিস যে সবাইকে আশীর্বাদ, আমরা যেরকম আশীর্বাদ করি ওরকম টাইপের, তো যে সব জিনিসপত্র নিয়ে আসে সেই সব দিয়ে আশীর্বাদ, আর হচ্ছে টাকা দিয়ে। তো সেখানে একটা জিনিস দেখলাম যে ভদ্রমহিলা যার ছেলের বিয়ে তাকে দেয়া হলো, আর একটা জিনিস দেয়া হলো মনে হয় যে জামাইকে, জামাই বরণ বলে আমাদের যেমনি একটা নিয়ম আছে না, সেরকম টাইপের জামাইকে কিন্তু দেয়া হলো, এটা দেখলাম। তার মানে কি বলতো, ঘুরে ফিরে রিচুয়ালসগুলো সবার মানে 19-20 আর কি, সবারই 19-20। কারণ আমাদের মানে বাঙালিদের মধ্যেও কিন্তু জামাই বরণটা একটা খুব বড় ব্যাপার আছে। অনেকের বাড়িতে এরম দেখেছি যে যার মেয়ের বিয়ে হচ্ছে তার দাদার জামাইরা বা বোনের জামাইরা এরম মিলে সবাইকে জামাই তত্ত্ব জামাই বরণ করা হয়, এরকমও দেখেছি। মানে জামাইদের খুব প্রায়োরিটি দেওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে মাতুলের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। মাতুলকে মানে অনেক বেশি কিছু দিয়ে ঠিয়ে আশীর্বাদ ফাশীর্বাদ করতে হয়। তো এগুলো এদের মধ্যেও রয়েছে 19-20 করে, সরি। তো যাই হোক, তো সেটা দেখলাম। আর তারপরে দেখলাম যে টিনুর বা মা একটা কি দিল, শাড়ি না চাদর বুঝতে পারলাম না, সেটা দেওয়ার পর টিনুর মাকে কিন্তু আবার শগুন ফেরত দিয়েছে, মানে একটা টাকা দিয়েছে। আর টিনুর মা যাদের জন্য মানে গিফট আনতে পারেনি তাদেরকে আশীর্বাদ করার সময় 100 টাকা করে দিয়ে তাদের চারিদিকে নজর উতরিয়ে টাকা দিয়েছে। এবার এইটা কিন্তু ওদের মধ্যে খুব আছে কালচারগুলো, সেটা হচ্ছে নজর উতরানো এবং সেটা টাকা পয়সা দিয়ে, ঠিক আছে, এটা খুব আছে। তো সেটা দেখলাম। আচ্ছা, বাই the way, Tinu আমি বুঝতে পারি না যে ও কি দিয়ে তৈরি, মানে ওর চামড়াটা কতখানি মোটা, যদি বলো কেন, আচ্ছা তোমরা বলো। প্রথম কথা হচ্ছে এখন শীতের রাত, ঠিক আছে, শীতের রাতে দেখবে এমনি নর্মালি ঘুম ভালো হয়, মানে সাউন্ড স্লিপ ঘুমটা বেশি ভালো হয়, কারণ গরমে উশ্বাস নেই বা অন্য কিছু নেই, সাফোকেশনটাও সেরকম একটা হয় না। তো শীতে না ঘুমটা সব জায়গাতেই ভালো হয়। তো তারপরেও এই মেয়েটা কখন শুচ্ছে আমি জানি না, 12:30টায় নাকি ঘুম থেকে উঠেছে, যার জন্য তার চা নাস্তা ওরা বাড়িতে দিয়ে গেছে। মানে টিনুর পিসির জায়ের বাড়ির লোকেরা ওদের চা নাস্তা ওদের বাড়িতে দিয়ে গেছে, ওর পিসির বাড়িতে। কেন না টিনুরা তখনও ঘুম থেকে ওঠেনি। নর্মালি লোকের চা নাস্তা অনেকেই 7টা 8টা 9টা 10টা ঠিক আছে, 12টা 12:30 তখনও ঘুম দিয়ে ওঠেনি। তাহলে তোমরা চিন্তা করো যে 12:30টায় যদি ঘুম দিয়ে ওঠে তাহলে ব্রাশ করে চা খেতে এ করতে করতে 1টা বাজবে, তাহলে খাবার খাবে কখন? আর আমি বুঝে পাই না যে একটা বিয়ের মতো অনুষ্ঠানে গেছে, অন্য জায়গায় গেছে, অন্য কালচারে গেছে, সেখানে কে ভাই 12:30টায় ওঠে? হ্যাঁ, এরা কি, এরা কারোর সঙ্গে অ্যাডজাস্ট করতে পারবে? এবার অনেকে বলছে দেখি কমেন্টে, এই জন্যই তো মানে এটা তার শ্বশুরবাড়ি নয়, এটা ওর আত্মীয় রিলেটিভ বাড়ি। হ্যাঁ, শ্বশুরবাড়ির কথা বাদ দাও, রিলেটিভের বাড়িতেও কে ভাই? আমি যদি আমার বাপের বাড়ি কোনো অনুষ্ঠানে যাই, তো একটা অনুষ্ঠানে গিয়ে সেখানে আমি 12:30টায় ঘুম দিয়ে উঠবো? সবাই সেই অনুষ্ঠানে যোগদান করে ফেলছে, খাচ্ছে দাচ্ছে এ করছে, আমি সেই রিচুয়ালসগুলো আমার কন্টেন্টের জন্য লাগবে সেটা তো বাদই দাও, বাদ বাকি আমার তাদের সঙ্গে তো মানে গেছি আমি তো আত্মীয়তা করতে, তাদের সঙ্গে মিলঝুল করতে, তো সেখানে আমি 12:30 পর্যন্ত ঘুমাবো কে ভাই? কারোর বাড়িতে গিয়ে কি অসভ্যের মতো 12:30 পর্যন্ত ঘুমায়? হ্যাঁ, আমি তো একদমই মানে অবাক হয়ে যাচ্ছি। মানে ওই সব গ্রামীণ এলাকায় সবাই নিশ্চয়ই একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে, তাড়াতাড়ি খাওয়া আর তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। তা ভোরবেলা 4টে 5টার সময় ও নাই উঠতে পারে, কিন্তু তা বলে 9টা 9:30ও আমি তাও মেনে নিচ্ছি যে ঠিক আছে 9টা 9:30, সেখানে 12টা 12:30টায় ও ঘুম থেকে উঠেছে। তো এরা কি লাইফস্টাইল দেখাবে আর কি ডিসিপ্লিন দেখাবে আর কি মানে নতুন করে জীবনযাত্রা করবে কি? হ্যাঁ, একটা বাচ্চা নেই, গাচ্চা নেই, অন্য কোনো কাজ নেই, রান্না নেই, বান্না নেই, সারা রাত ধরে কী করছিল যে তোকে বেলা 12:30টায় ঘুম থেকে উঠতে হলো? কি করছিল বলো? তবে সারা রাত ধরে ও নিশ্চয়ই হো হো করেছে, সে ফোনে হোক আর কারোর সঙ্গে গল্প করে হোক, তারপর ঘুমিয়েছে, 12:30টার সময় ঘুম থেকে উঠেছে। কি অসভ্যের মতো বিহেভিয়ার বলো তো? কারোর বাড়িতে গিয়ে 12:30 পর্যন্ত নাকি ঘুমোচ্ছে মা বেটিতে, চা খেয়ে খাওয়ার আর খাবার নাকি ওকে ওর পিসির বাড়িতে পৌঁছে দিচ্ছে, ওরা ওখান থেকে খেয়ে বেরোচ্ছে। এর কাছে তোমরা আবার এক্সপেক্ট করছো যে ও সব রিচুয়ালসগুলো তোমাদেরকে ঠিক মতো করে দেখাবে? কি করে দেখাবে? ও তো থাকছেই না প্রেজেন্ট। কারণ একটা বিয়েবাড়িতে অনুষ্ঠান তো প্রচুর, তো সেই প্রচুর অনুষ্ঠানে যদি আমার মনে হয় সব কিছু কন্টেন্ট করে তোমাদেরকে দেখাবে, তো আমাদেরকে তো রেডি থাকতে হবে। আচ্ছা বাই the way, একজন আমাকেও লিখেছিল, ওখানেও লিখেছে যে অন্য যে ক্যামেরাম্যান আছে তাকে সে তো সব কিছু তুলবে, তাহলে তার থেকে নিয়ে তুমি ভয়েস ওভার দিয়ে দাও। কোথায় ওখানে ক্যামেরাম্যান দেখলেন? কোথাও আমি তো দেখতে পেলাম না।
মানে এত আগে থাকতে ওদের বাড়িতে ক্যামেরাম্যান এসছে বলে আমার মনে হয় না। তাহলে ক্যামেরাম্যান যদি না আসে তার কোত্থেকে ও ফটো তুলবে? আর ও কাউকে বলবে যে ক্যামেরা করে দিতে, তা সে সেরকমও কাউকে মনে হয় পাচ্ছে না। নাহলে ও তাই বলতো যে ক্যামেরা করে দাও, আমি পরে সেগুলোকে নেব। কি আশ্চর্য! যাই হোক, ও অনেকের বোঝালো আমরা কনফিউজড হয়ে যাও বলে। দেখ ভাই, যারা কনফিউজড হওয়ার তারা কনফিউজডই হবে, কারণ তোদের যে এই মানে ব্যাপারটা কি কেউ বুঝতে পারছে না যে তোর পিসির হঠাৎই বা কেন একটা নন বেঙ্গলি তো হ্যাঁ নন বেঙ্গলি ছেলের সঙ্গে বিয়ে হলো, আর কেনই বা এত দূরে বিয়ে হলো, ঠিক আছে। তারপরে আবার সেইখানে তাদের সব লতায় পাতায় তাদের সব এক একটা জায়ের এক একটা ব্যাপার। তুই যখন একবার জয়পুরে গেছিলিস সেখানেও বলছিলিস আমার পিসির জায়ের ছেলেরা এগুলো, ঠিক আছে। তো তোর ছোটো পিসি তার দুটো ছেলে অমিত সুমিত, আচ্ছা তারপরে হচ্ছে তোর ছোটো পিসির একটা জায়ের ছেলে হচ্ছে ওই যে সুভাষ দা, ঠিক আছে, আর রাজু ভাইয়া, আচ্ছা তারপরে এই একটা যা তার ছেলে, হ্যাঁ তার মানে অনেকগুলো যা তোর পিসি, তাদের সব ছেলে পুলেরা তারা সব ওই জয়পুরে সমস্ত জায়গায় কাজ করে যেখানে তোরা গেছিলিস। এবং তোর রাজু ভাইয়ার ওখানে নানির সঙ্গে খুব ঘনিষ্ঠতা ছিল, তাই জন্য তিনি বলছে নানি কেন আসেনি, এসব বলছে ঠাম্মির কথা। তো যাই হোক, কথাটা হচ্ছে যে কনফিউজড হওয়ার কিছু নেই, পরিষ্কার করে পরিচ্ছন্ন করে একদিন যদি ভালো করে সবাইকে বুঝিয়ে দিস যে এই কী রিলেশান কতটা কী, তাহলে সব বোঝা যাবে। বাই the way, ওখানে আরেকটা জিনিস শুনেছো যে একটি ভদ্রমহিলার বাড়িতে ওরা দেখা করতে যাচ্ছিল, তার মেয়ের বাড়িতে, ঠিক আছে, এবং সেখানে মানে মোষ ঠোস হেনা তেনা অনেক কিছু দেখিয়েছে। তো সেখানে একটা জিনিস বলছিল যে ভদ্রমহিলাটা ওদের সঙ্গে যাচ্ছিল সেইটাও ওদের গ্রামের মহিলা, এইখানে বিয়ে হয়েছে এত দূরে। মানে ওর পিসিরও যেমনি ওই গ্রামের মানে হাসনাবাদে বাড়ি আর এত দূরে বিয়ে হয়েছে, তেমনি ওই মহিলা হাসনাবাদের ওপারে কোথায় থাকে বলছিল, সেইখানে বাড়ি, কিন্তু মানে আমাদের ওইখানে বাড়ি আর কি ওয়েস্ট বেঙ্গলে, আর এইখানে বিয়ে হয়েছে। তার মানে ওইখানের অনেক মেয়েদেরই এই ফ্যামিলিতে মানে এই গ্রামে অনেকেরই বিয়ে হয়েছে। এর কারণটা কি সেটাও তো বোঝার, যে এই তখনকার দিনে তো মানে অন্য কাস্টে বিয়ে এগুলো তো খুব নর্মাল ব্যাপার নয়, তো সেখানে অন্য একটা প্রদেশে তাদের অন্য কালচারে বিয়ে হচ্ছে, ঠিক আছে, সেই কারণটা কি, সেই কারণটা কি সেটা কিন্তু বলা মানে আমরা জানি না। মানে অনেক মেয়েদেরই বলছে ওইখান থেকে এসে এইখানে বিয়ে হয়েছে, কারণটা কি সেটা তো বুঝতে হবে। যাই হোক, তো অনেকেই বলছে এটা কীরকম পিসি, পিসি কি বাংলা বলতে পারে না? পিসির মনে হয় অনেক ছোটোবেলায় বিয়ে হয়েছে, যার জন্য একেবারেই সড়গড় নয় বাংলাতে, হিন্দি বেশি বলে। আর ওনার মানে কাপড় চোপড় পরা ধরন আদব কায়দা দেখে কোনোভাবেই বলা যাবে না যে উনি হচ্ছে মানে বাঙালি ছিলেন কোনো সময়, কারণ ওনার পুরো আদব কায়দা উনি পুরোপুরি পরিবর্তন করে ফেলেছে। কোনো মানে উনি যে আমাদের এই পশ্চিমবঙ্গের মহিলা বোঝার ক্ষমতা নেই। মানে এখানেই যে ব্রণ, তো সেটা কিন্তু বোঝার ক্ষমতা নেই। একেবারে ওনার ওই মানে ছাঁচে ঢেলে গেছে পুরো, মানে ওনার আদব কায়দা, শাড়ি ফাড়ি হেনা তেনা সবেতে। যাই হোক, টিনু কিছুদিন আগে চুল কাটলো, লেয়ার কাট। তোমরা কি দেখেছো যে লেয়ার কাটে চুল কি সবসময় এরকম করে ছেড়ে বা একটা ক্লিপ দিয়ে বা কামড়ি দিয়ে লাগিয়ে রেখে দেয়? ওর কিন্তু সে না, সেই টেনে চুল বাঁধা। ও যে হেয়ার কাট কেন করে আমি বুঝি না। ওর সেই একই স্টাইল, চুলটাকে টেনে বাঁধবে, পুরো কপালটাকে টেনে আঁচড়ে বাঁধবে, যাতে কিনা মানে চুলটার একেবারে সেই দফা রফা হয়ে যাবে। টেনে ওরকম করে বাঁধলে চুল দফা রফা হয়ে যায়, কপাল বড় হয়ে যায়, এই পোর্শনের চুলপত্র সব উঠে যায়, ঠিক আছে। তো তারপরে ওদের টেনে টেনে বাঁধবে। অনেকেই বলেছে ওকে, কিন্তু ও কথা শোনা নেই। তাহলে ওর লেয়ার কেটে কী হলো আমি বুঝে পারলাম না। যদি আমি ওরকম করে সবসময় টেনে চুল বেঁধেই রাখি, তাহলে আমার লেয়ার কাট কেটে কী লাভ আছে? কোনো তো লাভ নেই, আমার তো তাই মনে হয়। তো যাই হোক, সেটা ইয়ে করলাম, বলার কিছু নেই, যার যার নিজের স্টাইল, কিছুই বলার নেই। তবে এই যারা বলছে না যে এটা তো রিলেটিভসের বাড়ি, এটা কোনো মানে শ্বশুর বাড়ি নয় যে ওকে ঠিক টাইমে চলতে হবে, এই যে অসভ্যতামগুলো আপনারা যারা আবার ধোঁয়া দেন তাদেরকে সত্যি কথা ধিক্কার জানাই। কেন বলুন তো? তার কারণ হচ্ছে একটা মেয়ে 12:30টায় উঠছে, অন্য কোনো কাজ নেই তারপরেও, ঠিক আছে, তো সেখানে তাকে আবার আপনারা মানে বলছেন যে মানে এটা তো শ্বশুরবাড়ি নয়, এটা ওর রিলেটিভের বাড়ি, ও উঠতেই পারে। মানে একদম ভাবছেন যে 12:30টায় ওঠাটা ভীষণ নর্মাল ব্যাপার, তাই তো? এই যে অ্যাবনর্মাল জিনিসগুলো, এগুলোকে আপনারা কী করে প্রশ্রয় দেন? দেখুন, ওর বাড়িতে ও কখন উঠবে, খাবে, থাকবে, শোবে, কেউ কিছু বলার নেই। কিন্তু একটা রিলেটিভসের বাড়িতে গিয়ে একটা সব কিছু একটা সিস্টেম আছে, একটা ডিসিপ্লিন আছে। তো একটা অনুষ্ঠান বাড়িতে কত লোকজন, সবার কত কাজকর্ম, সেখানের মধ্যে ও একটা ঘর জুড়ে পড়ে পড়ে কী করে 12:30 পর্যন্ত ঘুমায়? আর সেইটাকে আপনারা আবার অ্যাপ্রিসিয়েট করছেন, আবার বলছেন এইটা এই জন্যই তো, ওটা তো শ্বশুরবাড়ি নয়। হ্যাঁ, শ্বশুরবাড়িতে অনেক ডিসিপ্লিনে সব মেয়েদেরকেই থাকতে হয়। তার মানে এই নয় যে আমি আমার বাপের বাড়ির লোকজনের কোনো অনুষ্ঠানে গিয়ে আমি আমার মতো করে খুললাম খুললাম, যেহেতু আমি এমনিও এখানে 12:30 1টা 1:30টায় উঠি, তো ওখানে গিয়েও উঠবো, এ আবার কি? এরা তো এদের কোনো জায়গায় গিয়ে এরা অ্যাডজাস্ট করার মেন্টালিটি রাখে না। সব জায়গায় ওরা ওদের নিয়ম চালায়। রাত্রির 11টা 12টায় খাবে, বেলা 12:30 1টায় ঘুম দিয়ে উঠে চা খাবে। তো এই কী? এগুলো তো অসভ্যতাম। কারোর বাড়িতে গিয়ে তাদের সঙ্গে অ্যাডজাস্ট করাটাই তো মানসিকতা, নাকি কি আমি আমার রুলস ওখানে চালাবো? এগুলো তো নিম্নরুচির পরিচয়। আপনারা আবার সেটাকে অ্যাপ্রিসিয়েট করেন। সত্যি কথা, আপনাদের জন্যই না ও আরও বাড়বাড়ন্ত হচ্ছে। আপনাদের এই মানে ওকে এই ব্যাপারগুলোতে সাপোর্ট করা, এগুলো প্যাম্পারিং ছাড়া আর কিছু নয়। 12:30টায় ঘুম দিয়ে ওঠা একটা বিয়েবাড়ির অনুষ্ঠানে, সেখানে যত এত লোকজন, সেখানে কি করে ওঠে, কি করে ওঠে?
যাই হোক বন্ধুরা, এদের আর একটা জিনিস অনেকে বলছে যে সঙ্গীত ফিত এইগুলোর কথা অনেকে বলছে, আবার অনেকে বলছে না আমরা জানি অনেকের গীত আছে। যেটা বুঝলাম সেটা হচ্ছে যে সঙ্গীত, তারপরে হচ্ছে তোমার মেহেন্দি, তারপরে বিয়ে, এইগুলো যেগুলো, এগুলো তো সবই ওই মানে আমাদের ওই দিককার কালচার, যেগুলো এখন আমাদের বাঙালিদের মধ্যেও চলে এসেছে। অনেকেই এখন সঙ্গীত করে, মেহেন্দি করে, আলাদা করে অনুষ্ঠান। যতদূর আমি জানি যে <clears throat> সঙ্গীত দিন হচ্ছে অ্যাকচুয়ালি বেশিরভাগ লোকই রেজিস্ট্রি ম্যারেজও করে, ঠিক আছে, তারপরের দিন বিয়ে হয়, এরকম অনেক কিছু রিচুয়াল করে 3-4 দিন ধরে এখন গানা বাজানা, অনুষ্ঠান, খাওয়া দাওয়া হুল্লোড়। এখন বাঙালিদের মধ্যেও এই রীতিনীতি প্রবণতা এসেছে। যেমন দুর্গাপুজোটাকে টেনে নিয়ে গেছে একেবারে সেই দ্বিতীয়া মানে মহালয়ার পর থেকেই পূজা, দুর্গাপুজো শুরু হয়ে গেছে, মানে ফেস্টিভ মুড তৈরি হয়। তেমনি বিয়েটাও একটা ফেস্টিভ্যালের মতো হয়ে গেছে। তো বিয়েটা শুধুমাত্র ওই বিয়ের দিন আর বরযাত্রীর দিন আর কাল রাত্রি এই তিনটে দিন না করে, এই বউ ভাতা কাল রাত্রি এই তিনটে না করে, তার আগে সঙ্গীত, তার আগে মেহেন্দি, গায়ে হলুদ, এই সবগুলো নিয়ে নিয়ে মানে একটা বিয়ের অনুষ্ঠানটা একটা বড় ফেস্টিভ্যাল আর কি হিসেবে উদযাপিত হয় এখন আমাদের বাঙালিদের মধ্যে। তো ওই অনেক কিছু রীতিনীতি ওই দিকের থেকে নিয়ে এসেছে, কিন্তু এই গীতের অনুষ্ঠানটা সব জায়গাতে হয় না। এবং অনেকেই বলছে আমরা অনেক দিন ধরে এখানে থাকি কিন্তু এরকম শুনিনি, ঠিক আছে, যে এতদিন ধরে গীত হয়। আবার অনেকে এসে বলছে একটু প্রত্যন্ত এলাকায় যেখানে মানে আর কি এরকম লোকজনরা আছে, তারা আবার এই গীতটা 7 দিন 7 দিন করে হয়, মানে একটু প্রত্যন্ত জায়গায় গীতটা প্রতিদিন হয়। আচ্ছা, এইবার এর পিছনে একটা লজিকও আছে কিন্তু, সেটা কি বলো তো? দেখো গ্রামে তো এমনি সেরকম একটা মানে ফেস্টিভ্যাল এরকমভাবে উদযাপিত হওয়া, সেরকমভাবে মানে ওরা আনন্দ করার সময় পায় না। তো ওদের কাছে তো এগুলোই মানে এই রিচুয়ালসগুলোই তো ওদের কাছে আনন্দ, একে অপরের সঙ্গে মেলবন্ধন, সবার সবার সঙ্গে আলাপ, দেখা সাক্ষাৎ, সেই জন্যই তো করে। তাই জন্য কী হলো, 7 দিন যদি গীত হয় তাহলে পাড়ার সব মেয়েরা জড়ো হয়, গান হয়, নাচ হয়, অনুষ্ঠান হয়, ওই বাতাসা যার যেরকম ক্ষমতা সে সেরকম দেয়, সেটা সন্ধ্যেটা একটু ভালো হুল্লোড়ে কাটে। অন্য সময় তো ওদের 6টা 7টার মধ্যে ঘুমিয়ে পড়া। তো এই জন্যই এই নিয়মগুলো হয়েছে আর কি, যতদূর আমার মনে হয়। তো যাই হোক, এখন দেখা যাক কবে কার বিয়ে, কি ব্যাপার, আর ওর ছোটো পিসির ছোটো ছেলেরই বা কবে বিয়ে, আর ঠাম্মি এসেই বা কী করে, দেখা যাক, সবটাই তো আমরা দেখতে পাবো। তো আপাতত ঠাম্মি পুরো ব্যাপারটা ও ডিসক্লোজ করেছে, হ্যাঁ, তার কারণ হচ্ছে ওকে তো ডিসক্লোজ করতে হবে, নাহলে আর কতদিন বলবে। এবার তো ঠাম্মির আসার সময় হয়ে গেল, হ্যাঁ, তো সেই জন্য ও ডিসক্লোজ করেছে আর কি। যাই হোক, দেখা যাক এবার আর যারা আপনারা ভাবছেন যে টিনু সমস্ত অনুষ্ঠান ক্যাপচার করে আপনাদের সামনে প্রেজেন্ট করবে, তাহলে তারা ভুল ভাবছেন, অতটা ধক ওর নেই। তবে হ্যাঁ, এটা সত্যি, আমরা তো অনেক বাঙালি বিয়ের অনুষ্ঠান দেখেছি, কিন্তু কোনো ব্লগে যদি এরকম অনুষ্ঠানগুলো দেখি তাহলে দেখতে ভালো লাগবে। কিন্তু টিনু না তো ক্যামেরা সেভাবে করতে পারে, না তো সেই সদিচ্ছা আছে, এটুকু বলতে পারি। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।